কাজে গেছিল, কাজে গিয়ে 5:30টার সময় গ্যাস ফেটে আমার বাচ্চাটা মারা যায়। ওখান থেকে
কত বয়স? কত বয়স ছিল?
বয়স 2007-এ জন্ম, 18 বছর বয়স হচ্ছে এখন। আমার ছেলেকে যেভাবে হোক আমার বাড়িতে পৌঁছায় দেওয়া হোক, আমি খুব নির্ভর।
যাচ্ছি আমার ছেলে বাড়ি জেনে পৌঁছায় তো গে এ আল্লাহ,
রায়গঞ্জের এক অসহায় পরিবারের ভরসার আলো নিভে গেল সুদূর গোয়ায়। রায়গঞ্জ ব্লকের শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মহিগ্রামের বাসিন্দা মাত্র 18 বছরের শের আলী। স্বপ্ন ছিল সংসারে দারিদ্র্য ঘোচানোর। বাবা দিনমজুর, মা গৃহবধূ, সংসারে নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা। তাই ঘর ছেড়ে পাড়ি দিয়েছিলেন গোয়ায়, নিজের ঘামে ভবিষ্যৎ গড়ার আশায়। কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না। গত 17ই অক্টোবর দক্ষিণ গোয়ায় এক জাহাজে কাজ করার সময় হঠাৎই ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ড। মুহূর্তেই আগুনে পুড়ে যায় সব স্বপ্ন, নিভে যায় শের আলীর জীবন। সঙ্গে আরও কয়েকজন শ্রমিকেরও মৃত্যু হয় সেই মর্মান্তিক ঘটনায়। অসহায় পরিবারের আর্তনাদ এখন গোটা এলাকার বুক ভাসাচ্ছে অশ্রু জলে। আর এই ঘটনার পর রীতিমতো ভেঙে পড়েছেন শের আলীর মা। তিনি কাঁদতে কাঁদতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ছেলে প্রথমবার কাজে বাইরে গিয়েছিল, সেখানেই মর্মান্তিক মৃত্যু হয়েছে তার।
এ আল্লাহ, আল্লাহ, আপনার ছেলে গেল পানি জাদত কাম করবাই না গ্যাস সিলিন্ডার বারাসয় মরে গেল গে এ আল্লাহ।
তারপরে কি হলো? কি হয়েছে?
একইভাবে কাতর সুরে মৃতের বাবা জানিয়েছেন, ভিন রাজ্যে মারা গিয়েছে ছেলে, এই যন্ত্রণা সহ্য করার মতো নয়।
আমার দাবি, আমার ছেলে যেন সব সুবিধায় বাড়িতে পাঠায় দেওয়া হোক। আমার এখানে সব
মানে আপনাদের কি আনার ক্ষমতা নেই?
আমার কোনো ক্ষমতা নেই। আমার।
প্রতিবেশীরা জানিয়েছেন, একেবারে হত দরিদ্র পরিবারে আর্থিক উপার্জনের একমাত্র ভরসা ছিল শের আলী। তার মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না।
হচ্ছে আমাদের বক্তব্য যে সরকার থেকে বা আমাদের যদি ছেলেটার বডিটা যদি আমাদের নিয়ে আসতে পারতাম, এবং এরা খুবই হতদরিদ্র, এই একমাত্র ছেলেটা কামাইয়ের রাস্তা ছিল আর বাইরে গেছিলো, ওর বাবা তো দিনমজুরি কাজ করে, পারিবারিক স্বার্থে উনি প্রথমবার ওনাকে পাঠাইছিল, কিন্তু প্রথমবারে গিয়ে দুর্ঘটনা হয়েছে, পরিযায়ী শ্রমিক। হ্যাঁ, তো ফলে হচ্ছে যে এখন কামাইয়ের এখন ওনার বাবা বয়স হয়ে গেছে, কামাইয়ের কোনো রাস্তা নেই। আমরা চাইছি এলাকার বাসী যাতে সরকার থেকে, পশ্চিমবঙ্গ সরকার থেকে আমরা মমতা ব্যানার্জির কাছে এটা আবেদন রাখবো যে খুবই হতদরিদ্র রয়েছে, যাতে কোনো একটা কম্পেনসেশন দেয়, কোনো একটা আমি এনাদেরকে একটা সাহায্য, আর্থিক সাহায্য করে এই ফ্যামিলি যাতে কোনো রকম বেঁচে থাকতে পারে।
জানি যে ওখানে কাজে গেছিল, খুব গরিব অসহায়, খুব দিন মজুরে ওর বাবা কাজ করে তারপরে খায়। এদিকে তো আর পেট চলছে না, জায়গা জমিও নেই যে বাড়ি থাকবে বা মাঠে জায়গা জমি যে খাবে, এক লোকের এসে তো যাবে না। আবার বেশি বয়সও নেই, পেটের দায়ে গেছে বাইরে কাজ করতে, ওখান থেকে নিয়ে গেছিলো কোম্পানিতে কাজ করার জন্য গেছিলো, কিন্তু কোনোদিন তো কাজ করেনি, প্রথম দিনে সেদিনেই কাজে নিয়ে গেছিলো। তো ওখানে শুনছি যে ডেড হয়ে গেছে, গ্রামের লোক আমরা সবাই শুনছি যে ওখানে ডেড হয়ে গেছে, কিন্তু ওর বাবার তো আর্থিক অবস্থা নেই যে টাকা খরচা করে নিয়ে আসবে।
এদিকে এই ঘটনার কথা জানার পর অসহায় ওই পরিবারের পাশে দাঁড়ালো উত্তর দিনাজপুর জেলা প্রশাসন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে ওই পরিবারের হাতে পঞ্চায়েত এবং ব্লকের পক্ষ থেকে 10,000 টাকার আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া হয়েছে। জয়েন্ট বিডিও নিজে সেখানে উপস্থিত হয়ে এই সহায়তা তুলে দেন। পাশাপাশি সরকারি সমব্যথী প্রকল্পের আর্থিক সুবিধা তুলে দেওয়া হবে মৃত শ্রমিকের পরিবারের হাতে। মৃতদেহ কফিন বন্দি করে আনার প্রক্রিয়া শুরু হয়েছে। বাগডোগরায় কফিন বন্দি মৃতদেহ নামার পর সেখান থেকে তার বাড়ি পর্যন্ত দেহ নিয়ে আসার জন্য প্রয়োজনীয় গাড়ির বন্দোবস্ত করবে জেলা প্রশাসন, এমনটাই জানা গিয়েছে জেলা প্রশাসন সূত্রে। এর পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা কিভাবে ওই পরিবারের হাতে তুলে দেওয়া যায় সেই বিষয়ে কথাবার্তা শুরু করেছে জেলা প্রশাসন। Rctv Sangbad, Raiganj.
Raiganj Nightingale Institute of Nursing Sciences খুব কম খরচে শুধুমাত্র মহিলাদের জন্য WBUHS, WBNC, INC দ্বারা অনুমোদিত GNM এবং BSc nursing করার সুবর্ণ সুযোগ এনে দিল Raiganj Nightingale Institute of Nursing Sciences. শিক্ষার্থীদের জন্য শিক্ষার পরিবেশ, সবুজে ঘেরা ক্যাম্পাস, নিজস্ব পরিবহন পরিষেবা, সহজ কিস্তিতে টাকা পরিশোধ করার সুবিধা রয়েছে। এখানে রয়েছে হস্টেল স্কলারশিপের সুবিধা, আধুনিক ক্লাসরুম, লাইব্রেরি ও শিক্ষকদের যত্নশীল পাঠদান। কোর্স শেষে থাকছে চাকরির সহায়তা। আজই আসুন Raiganj Nightingale Institute of Nursing Sciences, Gobindapur, Khalsi, Raiganj, Uttar Dinajpur.